অনেকক্ষণ আগে আজান হয়েছে, আমি নামাজ পড়ে আসলাম। আপনি কি নামাজটা পড়েছেন?
না না না, মানে আসলে আমি নামাজ পড়ি নাই। এই দেখেন শাড়ি, নিজেই সারপ্রাইজ হয়ে যাব।
ভাবি, এই নেন পানি। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ বিল্লাহ করেন, কিন্তু আপনার বউ এরকম শূন্য হইছে কা? হ্যাঁ
বাবা সূর্য,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তুমি আমার কাছে টাকা পাইতা, এই যে টাকাটা নাও।
ও 20,000 টাকা নিয়েছিলেন যে?
হ, গুইনা নাও।
না ঠিক আছে, আপনি টাকা দিয়েছেন গুনতে হবে কেন? আপনি হচ্ছেন আমার মামা, সম্পর্কে আমার শ্বশুরও হন। আপনার কাছ থেকে টাকা নেব, সেটা আবার গুনে নিতে হবে।
না না বাবা, তাও গুইনা নাও, টাকা তো।
যদিও টাকা গুনে নেওয়া সুন্নত, আপনার সামনে টাকা গুনে নেওয়া আমার জন্য বেয়াদবি হবে। আপনি এই কথাটা বলবেন না, আপনি আসতে পারেন, সমস্যা নেই,
তারপরও বাবা টাকা পয়সা জিনিস কোন থেকে কি হয় না হয় কওয়া যায় না, গুইনে নিবার কিছু এর লিগাই।
সমস্যা নেই। আমার আপনার উপর পূর্ণ বিশ্বাস আছে। উপরওয়ালা আপনাকে যথেষ্ট বুদ্ধি দিয়েছে, আপনি অতটা খারাপ হতে পারেন না।
আচ্ছা তাহলে যাও বাবা।
ভালো থাকবেন। আর আব্বাজান, আরেকটা কথা, আপনি আমাদের বাড়ি অনেকদিন হয়ে আসেন না, আসবেন, আপনার মেয়েকে দেখতে আসবেন।
আচ্ছা, অনেকদিন আহি না শরমে বাবা টাকাটা দিবার পারিনি, ওখান চিন্তা করছি টাকাটা দেওয়া শেষ, এরপরে যাবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টাকা টাকা তো তোরে দিছি, এই টাকা ঘুরে ফিরে আবার আমার হাতেই আয়া পড়বো, আমি পকেটে ঢুকাই দেবো।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো এই যে হাতের চুড়ি না ভাইয়া গেছে, পাশের বাড়ির ভাবির কাছ থেকে দুইটা চুড়ি আনতে যাইতেছি।
তা ঠিক আছে, আপনি যাচ্ছেন যাবেন। সত্যি কথা বলতে কি, অনেকক্ষণ আগে আজান হয়েছে, আমি নামাজ পড়ে আসলাম। আপনি কি নামাজটা পড়েছেন?
না না না, মানে আসলে আমি নামাজ পড়ি নাই, ওই যে কইলাম চুড়ি আনতে যাইতাছি, চুড়ি ডাই না তারপরে নামাজ পড়বো।
আচ্ছা ঠিক আছে, আপনি না হয় চুরি আনতে গেলেন, তার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে।
আবার কি পকেটে কি?
এই ধরুন, এখানে 20,000 টাকা আছে।
হ্যাঁ টাকা?
হ্যাঁ,
এতগুলো টাকা আমারে কেন দিছো?
আপনাকে রাখতে দিয়েছি, আপনার কাছে রেখে দেবেন। আর চুড়ি আনতে যাচ্ছেন, টাকাটা সুন্দর মতো রেখে তারপর যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি ঘরে গেলাম, আপনি তাড়াতাড়ি চলে আসবেন কিন্তু।
জি জি জি, ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিছে, যাক ভালোই হয়েছে। আমি যেখানে যাইতাছি সেইখানে যাই, মানে চুরি করতে যাই। ও ভাবি কই গেলেন গো? উর্মি ভাবি বাড়িতে আছেন নাকি? কি ব্যাপার?
আরে ভাবি আপনি আইছেন? আরে আপনার জন্যই অপেক্ষা করতেছি, আপনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
দাঁড়ান দাঁড়ান, আমি আইতাছি।
বুঝলাম না আবার কি সারপ্রাইজের জন্য গেল, কি সারপ্রাইজ দিব আমারে?
ভাবি এই দেখেন,
শাড়ি বাবা বাবা বাবা, কি সুন্দর, চমৎকার, বিউটিফুল,
সুন্দর না? সুন্দর না? হ্যাঁ, এটা আপনার ভাই কালকে ঢাকা থেকে আনছে। এই দেখছেন কালারটা, এটা হচ্ছে সবুজ কালার, তার পাশে এই যে লাইন করা, এটা হচ্ছে গোল্ডেন কালার, চাকচাক করতেছে। আমারে পরলে যা সুন্দর লাগবে ভাবি।
হা হা হা, একদম সুন্দর কথা কইছেন। এই শাড়িটা পরলে আমারও অনেক সুন্দর লাগবে।
কি হলো ভাবি?
ও ভাবি গো, বিষম খাইছি, কেন জানি নাম নিতেছে।
হ্যাঁ
এক গ্লাস পানি দিবেন?
পানি পানি, আচ্ছা দাঁড়ান আমি পানি আনতাছি।
ও আমি গেছি, একটু বেশি করে 2 গ্লাস আনেন। এই শাড়ি আমার পছন্দ হইছে, এই শাড়ি থাকবো আমার গায়ে। ভাবি আমারে কইছিল না যে সে নাকি আমার সারপ্রাইজ দিব, এখন ভাবি ঘর থেকে এইখানে আইসা নিজেই সারপ্রাইজ হয়ে যাব।
তুমি
ভাবি এই নেন পানি। কই ভাবি কই গেল? হ্যাঁ, আমার কাপড় কই? আমার কাপড় নিয়ে ভাবি ভাগছে। ভাবি দাঁড়ান, আপনার খবর আছে।
লা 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 লা। ও সাথী, সাথী, কেন রে বেলি নাকি?
হ্যাঁ আমি।
বাবা বাবা, কি সুরতের একটা গাড়ি। এই তুই না বড় হইছস, এত ছোট গাড়ি দিয়ে তুই এখন কি করবি?
আমি কি করবো কও, আমার বাপ না খালি কিপটামি করে। আমি কইলাম আমার এত বড় একটা গাড়ি কিনা দাও, দিল না, ছোট্ট একটা গাড়ি কিনা দিল।
গাড়ি আছে তো তোর বাপের একটা রিক্সা, ওটা চালাবার পারস না, এটা কেন নিয়ে রাখছস?
আরে বাবা দেখো বাবে, ওই রিক্সা আছে তো ভালো কথা, কিন্তু ওই রিক্সা কি আমি চালাইতে পারি? পারি না। আমার জন্য মনে হয় এই গাড়ি ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক কথা কইছস। তো বেলি, কইতাছিলাম কি বাড়িতে বসে থাকতে থাকতে না আমার ভাল লাগে না, তাই তোর কাছে আইলাম টুকপালান্তি খেলতে। খেলবি?
হায় হায় গো, আমার ভাবিরা কত ভালো, পাড়া প্রতিবেশী তাতে কি হইছে, আমার কত ভালোবাসে।
সে খালি আমার সাথে খেলতে আহে, আর কিন্তু কেউ আমার সাথে খেলতে আহে না। জানো আমার বান্ধবীরা আমার লগে খেলতে চায় না, তুমি আমার ভাবি হয়ে আমার লগে খেলতেছো। ঠিক আছে ঠিক আছে, কে চোর হইব কও?
চোর চোর তুই হবি, ছোটরা সবসময় চোর আগে হয় বুঝলি।
ঠিক আছে চোর হইতাছি আমি, গনি। হ্যাঁ
আয় শুন আগেই না, তুই একবারে ঘরের ওই সাইডে গিয়া পলাবি, যেই পর্যন্ত তোরে আমি আইতে না কমু আর টুক না দিমু সেই পর্যন্ত কিন্তু তুই আবি না।
ওই সেদিকে না, আমি তো জানি এই খেলার নিয়ম কি। ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ ভাবি, আচ্ছা
আচ্ছা যা যা যা, পলাইছস? ঠিক আছে থাক কিন্তু।
আচ্ছা
এইবার তো আমি পলামু, এমনি এমনি না, ওর গাড়িটা নিয়ে যাক্কা, গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আগে কিন্তু আসিস না, আমি পলাইতাছি। থাক, এমনি যাওয়া যাইতাছে না, এমনি যাই।
আইলাম কিন্তু। হয়ে গেল, এইদিকে তো নাই, কোন জায়গায় লুকাইবো দেখি তো। না ওই পাশে তো নাই। আচ্ছা ভালো কথা, সে লুকাইলে লুকাইলো, কিন্তু আমার গাড়ি, আমার গাড়ি কই? আমার মনে হয় কি ডামের ভিতরে মনে হয় আমার গাড়ি নিয়ে পলাইছে। দেখি তো। না ডামের ভিতরেও তো নাই। এক কাজ করি, আমি কই টুক না দিলে কিন্তু আমি খেলবো না, টুক দাও। কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নাই তো। টুক না দিলে কিন্তু আমি খেলবো না, কোনো সাড়া শব্দই তো নাই। আমি এক কাজ করি, আমার মায়েরে আমি ডাক দেই। মা, ও মা, কই তুমি? মা
কি হইছে? বাড়ি মনে হয় মাথায় উঠিয়ে রাখছস।
শুনো না, অথই ভাবি আমাকে বাড়িতে আইছিল, কইলো কি সে বলে আমার লগে টুক পলান্দি খেলবো। আমি চোর হইলাম, আইসা দেখি না তাহলে আমি খুঁজা পাইতাছি না। আমি কইলাম যে টুক না দিলে কিন্তু খেলবো না। ও মা, কোনো সারা শব্দই নাই, আর আমার গাড়িও না আমি খুঁজা পাইতাছি না।
ওই সুন্নি এই বাড়িতে আইছিল, এর জন্যই তো গাড়ি নাই। গাড়ি হুদাও সুন্নি মনে হয় পলাইছে। এখন কি করবি? হ্যাঁ, তোর ওই বুইড়াটার সাথে খেলবার যাবার কইছি কেডা?
কিসের বুইড়া কমা, ভাবি তো অনেক জোয়ান।
তার আগে দেখি সুন্নিটা কোনে গেল। আগে ঘর আটকে নে, খারাপ ঘরটা শিকল দেই। করছে নাকি? হ্যাঁ, ও পুলাহান হইয়া হে ছোট্ট হইয়া বুইড়া মানুষের সাথে খেলবার কাছে চল, মনে হয় যে দেই ছোট্ট না।
বউটা যে কই গেল, সেই কখন গেছে, এখন আসার নাম নাই। কই জানি কোন অঘটন ঘটায় আল্লাহ জানে। কই যে গেল কিচ্ছু বুঝতেছি না। থামেন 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 থামেন, এই গাড়ি পাইলেন কই?
ম্যানেজ করছি।
আরে বুঝো না তুমি, নতুন নতুন আমাদের বিয়ে হয়েছে, 2 দিন পর আমাদের বাচ্চা কাচ্চা হবো, তুমি বাবা হবা আমি মা হবো, তখন বাচ্চা কাচ্চার গাড়ি কিনা দিতে হবো না, আগে থেকে ম্যানেজ করে ঘরে সাজিয়ে রাখলাম।
ম্যানেজ করে মানে? এটা আবার কেমন কথা? আরে শাড়ি, শাড়ি আনলেন কোথা থেকে?
শাড়ি কিনছি। আরে ওই যে পাশের বাড়িতে একটা ভাবি আছে না, কাপড়ের ব্যবসা করে, কম দামে নতুন নতুন কাপড়গুলো বেচে, বুঝছো, এর জন্য আমি নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আমার টাকাগুলা এমনি শেষ করতেছেন?
আরে ধুর, কি যে কও না তুমি, তোমার টাকা তো টাকার জায়গায় আছে, ওইখান থেকে আমি এক পায়ও নড়াই নাই।
আমার টাকা যদি টাকার জায়গায় থেকে থাকে তাইলে আপনি এই শাড়ি পাইলেন কই?
আমার কাছ থেকে শুনে।
আরে ভাবি এসে, ভাবির সাথে কথা কও।
এই এই ভাবির সাথে কথা কইবো মানে? হ্যাঁ, তুমি কথা কও আমার সঙ্গে। তোমার সাহস তো কম না, তুমি আমার শাড়ি নিয়ে আইছো। এই এই সুন্নির ঘরে সুন্নি, তোর সাহস তো কম না, তুই আমার শাড়ি চুরি করতে আইছিস কেন?
এই যে গাড়ি, এই গাড়িটাও চুরি করে নিয়ে এসেছে।
আরে কি বলেন আপনারা, উনি চুরি করতে যাবে কেন?
হ্যাঁ, এই যে আমার মেয়ে খেলতেছিল, সেই হান থেকে গাড়িটা চুরি করে দৌড় দিছে।
আরে আপনার বউরে এই কাপড়টা দিছিলাম দেখার জন্য, কিন্তু সে দেখতে দেখতে হঠাৎ করে কই যেন চলে গেছে। শোনেন, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ বিল্লাহ করেন, কিন্তু আপনার বউ এরকম সুন্নি হইছে কা? হ্যাঁ শোনেন, আপনি যে রোজা নামাজ করেন, এই রোজা নামাজের কোনো দাম নেই। আপনার বউ যদি এরকম চুরি চামারি করে, এখনো সময় আছে, আপনার বউরে সাবধান করেন।
হ্যাঁ হ্যাঁ, বউ ঠিকই কইছে, তুমি এক মুহূর্তে পুণ্য করবা আর তোমার বউ এক মুহূর্তে পাপ করবো, দুইটার একটা হইব না, লাস্টে দেখা যাবে তোমার পাপের খাতা বাড়ি হইছে।
আর শোনো, তোমারে কইতাছি, তুমি আর কখনো আমাকে বাড়িতে যাবে না। চলেন চাচি আম্মা,
ভাবি আর খালা শোনেন, ও ভুল করছে, ওর হইয়া আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি।
হ্যাঁ
ও এখন থেকে আর চুরি করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমি চাই না আমার বউ চুরি করুক, আর ও যে একটু ওরকম সেটা আমি কিছু কিছু জানতাম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে।
হইছে, আর ক্ষমা চাওয়ার লাগবো না, বউরে শুধরাও। আই চল।
গিলাসটা নিয়ে যাই, তা নইলে তো আবার আপনার বউ কখন ঘরের মধ্যে ঢুকাইব ঠিক নাই।
আচ্ছা এসব না করলে হয় না? আপনি একজন মানে হুজুরের বউ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনাকে আমি বললাম যে নামাজ পড়তে, আপনি নামাজটা না পড়ে কোথায় যেন গেলেন, গিয়ে এইসব অঘটন ঘটায় আসলেন।
হইছে, এত আর কথা কইও না, বেশি ঢং আমার ভালো লাগে না। আমারে তো খুব শাসাইতাছো, নিজে হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়ো, বুঝলাম ভালো কথা, কিন্তু এই যে টাকা, তুমি আমারে কইলা কি এইখানে 20,000 টাকা আছে, কিন্তু এইখানে তো আছে 10,000 টাকা, তুমি উল্টা আমার সাথে বাটপারি করছো।
কি এখানে 10,000 টাকা আছে? আপনি কি কন? এই টাকা তো আপনার আব্বা আমারে দিছে, বলছে না বাবা তুমি তো 20,000 টাকা দিছিলা, তোমার টাকা ধরো। আমি টাকাটা গুইনা নেই নাই, আপনার বাবা যেভাবে আমার টাকাটা দিছে আমি পকেটে নিছি, আর সেই টাকাটা আমি আপনার কাছে দিছি। এইখানে যদি 10,000 টাকা থেকেই থাকে তাহলে বাটপাইটা আমি করি নাই, বাটপাইটা করছে আপনার বাপে, ঠিক আছে? এবার আমি বুঝতে পারছি, টাকা দেন। আর আপনি এখন আপনার বাপের বাড়িতে।
আরে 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 আরে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার ভাবির এই ব্যাপারটা না কই নিয়ে যেতেছেন?
ও বুঝতে পারছি বিষয়টা, আবার কি চুরি করছে নাকি? ও বুঝতে পারছি, নিজের বউ তো, তাই এখন কোনো সাউন্ড বাড়িতেছে না। আরে এই চুরি করে আপনি এরকম ভাবে কই যেতেছিলেন?
এই মিয়া চুপ করেন। বাবারে বাবা, সাহস দেখে বাঁচি না, মন চাইতাছে আলে গালে দেই। আমি কিসের চুরি করছি? হ্যাঁ, কিসের চুরি করছি?
এই রাখেন তো, আপনি এরকম ধারে দিতেছেন কি লিগা? চুরি তো করেন, আবার সিনা চুরি দেন। হ্যাঁ
চলো তো, চলো। এই
তোরে একবার পায়া নেই আমি।
হ্যাঁ হইছে, পায়া কি করবেন যে এটা বোঝা গেছে। চুরুন মার বড় গলা, বাবা রে বাবা।
এই যে দেখ, তুই তো কোনো সময় কোনো কিছু করস না, কইলেও শুনস না, ঠিক মতো বাটপারি করবি। তোর দুলাভাইরে আজকে আমি গোল খাওয়াই দিছি, সে এত চালাক আজকে ধরতেই পারে নাই মারে।
কি কো আব্বা, বাইরে মানুষের লোকে বাটপারি করো সেটা ঠিক আছে, কিন্তু শেষমেশ দুলাভাইয়ের লোকে বাটপারি শুরু করে দিছো।
আরে হন, আগে নিজের মানসিক লগে বাটপারি করার দরকার, নইলে তো বাটপারি হিগা হারবি না।
তারপর আব্বা এটা ঠিক হয় না, দুলাভাইয়ের লোকে বাটপারি করা উচিত হয় নাই।
এই দেখ তোরে হিকবার করতেছি এইভাবে।
আরে আরে আরে
জামাই বাবাজি।
হ্যাঁ, আমি আপনার জামাই বাবাজি, সম্পর্কে আপনার ভাই না হই, আর আপনি খুব ভালো মানুষ, তার প্রমাণটা আজকে পাইলাম।
হ্যাঁ কে বাবা, কি কি প্রমাণ পাইলা?
কি প্রমাণ পাইছি? আপনি আমাকে টাকা দিচ্ছেন 20,000, আমি সুন্দর মতো টাকাটা নিয়ে পকেটে নিছি, নিয়ে আমি আপনার মেয়ের কাছে দিছি। আপনার মেয়ে আমাকে টাকাটা গুনিয়া বলিল এখানে 10,000 টাকা আছে, বাকি 10,000 টাকা গেল কোথায়?
তাইলে মনে হয় ওই যে ব্যাংকে দেওয়ানোর সময় এই কম দিয়া হেলাইছে।
জি না, টাকাটা আপনি আমার 10,000 দিচ্ছেন, কিন্তু বলে দিচ্ছেন 20,000।
ও
শোনেন, আপনার সাথে আমার সম্পর্ক ছিল না, আমি আপনার ভাই না, সেই সম্পর্কটাই থাক। আর পরে যেটা হয়েছে, আপনার মাইয়ারে আমি বিবাহ করছি, ঠিক আছে? আপনার মেয়েটা আপনার কাছে থাক। আপনার একটা কথা বলি, আজ থেকে আপনি আপনার বাবার কাছে থাকবেন, আপনাকে আমি নিতেছি না, যান।
মানে মানে
বাবাজি বাবাজি এরম করো না, কারণ ভাগনা হইলেও আসো আর জামাই হইলেও আসো। তুমি এক কাম করো, তোমার আর বাদ বাকি 10,000 তো আমি কালকে দিয়ে দিমনি।
টাকা না হয় 10,000 কালকে দিবেন, সেটা মেনে নিলাম, কিন্তু আপনার স্বভাবটা যে আপনার মেয়ে পাইছে, এইটা পাল্টাবেন কিভাবে?
একমাত্র খালি আমি পাই নাই, এর জন্য আব্বা আমার প্রতিদিন সকাল বিকাল দুপুর ট্রেনিং দেয়, আর এর জন্যই আমি ভালো করে বাটপারি শিখি নাই। আর এই যে দুলাভাই, আব্বা যে 10,000 টাকা কম দিচ্ছে না, এটা ইচ্ছা করে দিছে।
এই কি গাট কাটা, চপ গড়া শত্রু বিভীষণ।
ওরে মাইরা লাভ নাই, আগে নিজের চরিত্র ঠিক করেন, ঠিক আছে? আর তার সাথে আপনার মেয়ের চরিত্র ঠিক করেন।
মা তুই আর এরম করিস না, দেখ তুই এরম করলে তো জামাই বাবাজি চেনেই থুয়ে যাবো।
চুপ করো বাবা, শরম করতেছে না তোমার এমন করে কইতে? আমি কি ছোটবেলা থেকে নিজে নিজে চুরি করা শিখছি, নাকি তুমি আমার বাপ হয়ে আমার এই শিক্ষা দিছো? যেমন আমার ছোট ভাইটারে এখন পর্যন্ত শিক্ষা দিয়া যাইতেছো, মানে ট্রেনিং দিতেছো। তুমি কিন্তু ছোটবেলা থেকে আমার এরকম চোর বানাইছো। আর এই যে দেখো, স্বভাবটা কিন্তু আমি এখনো বদলাইতে পারি নাই। শ্বশুর বাড়ি কই আমি ভালোভাবে সংসার করবো, সেইটা না কইরা আমার সব সময় মনের ভিতরে মাথার ভিতরে ঘুরঘুর করে, কখন আমি কার বাড়িতে যাবো, কি চুরি করবো, হাতগুলা খালি চুলকায় চুরি করার জন্য, বুঝছো তুমি?
আচ্ছা, ওখান থেকে আর তুই চুরি করবি না, যার লিগা নামাজি জামাই বাবাজি দেহে তোরে বিয়া দিছি।
ঠিক আছে, আজ থেকে আপনিও তওবা করেন আর আপনিও তওবা করেন, দুইজনেই তওবা করেন, জীবনে আর কোনোদিন বাটপারিও করবেন না, চুরিও করবেন না।
আমি তো আমার সংসার টিকানোর জন্য তবা তবা করবই, কিন্তু বাবা তোমার একটা কথা কই, আমার সংসার বাঁচানোর জন্য আর যদি তুমি তোমার মেয়ের সাথে সম্পর্ক রাখতে চাও, তুমিও তবা করো যে জীবনে কোনোদিন আর চুরির ধারে কাছে যাবে না, আমার ভাইটারে আর চুরির ধারে কাছে পাঠাবা না।
আব্বা
আচ্ছা আচ্ছা, এই যে কানে ধরলাম, এই যে নাকে ধরলাম, আমি আর জীবনও এই চুরি বাটপাড়ির মধ্যে যাম না।
ঠিক আছে।
তাহলে আজকে থেকে আমার ট্রেনিং বন্ধ।
বন্ধ।
আচ্ছা ঠিক আছে, আপনিও তওবা করলেন, এবার আপনিও তওবাটা করেন।
জি আমি তবা করতেছি। তবা তবা, আজকের পর থেকে আর চুরি চামারি করবো না। আজকের পর থেকে আমার হুজুর স্বামীর মতো আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর ভালো মতে সংসার করবো, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, এখন থেকে সবসময় মাথায় কাপড় দিয়ে থাকবেন।
আচ্ছা।
<laughs>